করবার ক্যাম্পাসের ভেতর কোনো অধিকার নেই ছেলে মেয়েদের। এই মালদার বুকে Malda college, Gazole college, Chanchal college, Samsi college, Harishchandrapur college, ইউনিয়নের নাম করে তৃণমূলের মাতব্বররা বসে আছে, সব পাঁচ বাচ্চার বাপ, চুলদাড়ি সব পেকে গেছে, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়স, রিটায়ারমেন্ট হয়ে গেল, এখনো গিয়ে টিএমসিপির ভেক ধরে টিএমসিপির পতাকা নিয়ে কলেজের ইউনিয়ন রুমে বসে কাটমানি জেনারেটর মেশিন চালাচ্ছে, মৌরসি পাট্টা চলছে। ভর্তি হতে গেলে পয়সা দিতে হবে, ফ্রেশার্সের নামে পয়সা, সোশ্যালের নামে পয়সা। এখন শীত পড়ছে, শীতের সময় হচ্ছে যে নতুন করে শুরু করবে কার্নিভাল করব, কার্নিভাল করব, কার্নিভালের নামে ছাত্রছাত্রীদের থেকে পয়সা নেবে, বলবে বম্বে আর্টিস্ট আনবে, বম্বে আর্টিস্ট নাম আনবার নাম করে পয়সা নিয়ে তারপর ইংরেজি মদের ফোয়ারা চলবে কলেজ ক্যাম্পাসের ভেতরে। এই ধান্দাবাজি, এই ফিকির তৈরি করেছে। কোন কলেজের ইউনিয়নটা এখন বৈধ? বামফ্রন্টের সময় আইন তৈরি হয়েছিল ছাত্র সংসদকে কেন্দ্র করে, সেই আইন মোতাবেক প্রতি বছর ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। দু হাজার সতেরো সালে শেষবার ঘোষিত ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটাকেও বোমা, বন্দুক, লাঠি সোটা নিয়ে একটার পর একটা কলেজ দখল করেছিল তৃণমূল। দু হাজার আঠেরো সাল থেকে নির্বাচন বন্ধ, দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলল। সাত সাতটা বছর গোটা পশ্চিমবাংলার কোনো কলেজ ক্যাম্পাসে কোনো নির্বাচন হয়নি। তাহলে যে কটা ইউনিয়ন চলছে সব কটা ইউনিয়ন অবৈধ ইউনিয়ন, ইল্লিগাল ইউনিয়ন। আর সেই অবৈধ ইউনিয়ন স্লিপ কেটে পয়সা নিচ্ছে কোন বৈধতার ভিত্তিতে? সেই অবৈধ ইউনিয়ন ইউনিয়নের টাকা, ইউনিয়নের ফান্ড খরচা করছে কোন বৈধতার ভিত্তিতে? যাই এই নিয়ে কথা বলতে যাবে, ভয়মুক্ত ক্যাম্পাস চাই, আতঙ্কের পরিবেশ ক্যাম্পাসের ভেতর রাখা যাবে না, যাই এই কথা বলতে যাবে, গতকালের ঘটনা শুভজিৎ বলছিল এখানে, চাঁচল কলেজে এসএফআই এর দুজন কর্মীকে মারধর করেছে, হামলা করেছে, হুমকি দিয়েছে। আমরা বলতে চাই, আজকে এই গোটা পশ্চিমবাংলার যে কোনো ক্যাম্পাসে যখন একটিও ছেলে একটিও মেয়ে এই সাদা পতাকার লাল তারাটা কাঁধে নিয়ে ক্যাম্পাসে ঢোকে, তখন সে নিজের জানের পরোয়া করে না, সে পরোয়া করে তার ক্যাম্পাসটার, তার ক্যাম্পাসটাকে রক্ষা করার, তার ক্যাম্পাসটাকে ভয় মুক্ত করবার। ইলেকশন করতে হবে। ছাত্র সংসদ নির্বাচনটা একমাত্র উপায় ক্যাম্পাসের ভেতরে নিরাপত্তা সুনিশ্চিত করার। ক্যাম্পাসে।